আমের ডালি তো সেই অনেক ভারী তো, সেই বানাইছে না চাচি?
বাপরে।
আর আমরা থাকতাম হচ্ছে এই বাসাটায়। এখন কি কি মাছ আছে এখানে?
এখন আছে পুডি আছে, বড়লি আছে, বালিয়ে, ট্যাংনা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবাই, সবাই কেমন আছেন? সকাল সকাল এখন আম কিনতে আসলাম। কালকে রাতে প্রচুর ঝড় হয়েছে, ঝড়ে আম পড়ছে, সেগুলোই বাসার সামনে এসেছে। এখন দেখি আমের দাম কেমন চায়।
পঁচিশ টাকা, পঁচিশ পঞ্চাশ। টকাম আছে, টকাম আছে।
এখানে বৃষ্টিতে আম সেল দিচ্ছে সবাই।
কি পাকছে নাকি?
পাকাছি, যাকে পাকাছি।
জায়গা বাগাইছেন?
হাড়িভাঙ্গা হাড়িভাঙ্গা যাকে পাকাইছে,
হাড়ি ভাঙা আম জাগে বাগাইছে ভাই, মিষ্টি হবে না সেরকম।
এগুলা সব ওই যে ঝড়ে পড়ছে।
চার কেজি আছে।
চাচা কাঁচাটা বিশ টাকা, একটু পাকাটা যেটা পাকাইছে চাচা নিচ থেকে ওটা চল্লিশ টাকা।
দশ টাকা,
এই যে এগুলা চাচা চল্লিশ চেয়েছেন।
হ্যাঁ,
ও
এটা মিষ্টি, নেওয়া যাবে না,
ওইটাই বিশ টাকা রাখেন।
হ্যাঁ, এটাই বিশ টাকা রাখো,
দেওয়া যাবে না,
বিশ টাকা রাখেন, সবাই নেই, পাঁচ কেজি করে
সবাই নেন।
না দেওয়া যাবে না, দেওয়া যাবে না। ভ্যান ভাড়া পয়সা উঠবে না,
হ্যাঁ কি কয়,
চাচার বাসা কই?
খালি ভ্যানের পয়সা উঠবে না, ভ্যান ভাড়া।
পদাগঞ্জে?
হ্যাঁ, পাইকারা হাট।
পদাগঞ্জ বাড়ি নাকি? পাইকারহাট। ও
কয়দিন
এখন এক বেড়া নিলাম।
আপনি জাগ দিয়ে পাকাইছেন থেকে এর লেখা, আমরা সেটা জাগ দিয়ে পাখানি নাই, জাগ দিয়ে পাখানি আম খাই।
হ্যাঁ,
বিশ টাকা ধরেন, একশো টাকা ধরা ধরেন।
এটা কিন্তু মিশালি আছে, হাড়িভাঙ্গা হাড়িভাঙ্গা না,
হ্যাঁ এই যে এটা, এটা হাড়ি ভাঙা, এটা সাদা।
এটা আবার সাদা আম। আমের স্মেলগুলো খুবই ভালো।
বাটটা দিয়ে আমু।
মানে ঝড় হয়েছে তো কালকে না, প্রচুর আম পড়ছে।
এই আমটা মাইগতে খাওয়ালে পঞ্চাশ টাকা কেজি বিক্রি করতে
পঞ্চাশ টাকাই তো আম নাই, আম
আরে না,
টাকা সেদিন বেশি এই দিক দিয়ে ঘুরি দেয়, এদিকে তিরিশ টাকা ওটা পঞ্চাশ টাকা পাচ্ছি।
আজকে বাতাস পড়ছে।
আজকে
তুবান হয়েছে রাত্রে না হলে হয় নাই।
হয়েছে তো
ধ্যান দেখা যাবে না
ওই তোমার এদিকে হয়নি, আমাদের এদিকে
হুম,
এক ঠেলাতে দেখ একটা ব্যাপারে চোখ মুখ দিয়ে ধুমে পারাইছি,
যেই টাকাগুলা ডাকছে আর যেই জ্বরগুলো হইছে,
মনে
একটা
সিগারেট কোম্পানি।
আরে বড় প্লাস্টিক দাও।
ঠেলা মারছে।
এগুলো কি রাখে দিলে আরো পাকবে না এই অবস্থায় খাওয়া লাগবে?
ওরা সাত দিন পর হলেও খাওয়া যাবে, কোনো সমস্যা নেই।
কালার আসবে এটাতে, জাগ দেওয়াতে কালার আসে।
হ্যাঁ, যত বেশি নরম হবে তত মিষ্টি হবে।
আচ্ছা, আর এই যে কাঁচা আম যেটা আচারের জন্য,
হ্যাঁ, এইটা বিশ টাকা কেজি।
রো কাঁচা
না, এই হলো সব একে। এটার এই যে দিলে হাঁড়ি ভাঙানো হয় সেটাও নেই,
পাকা দেন না কাঁচা দেন? এটা কি মিশালি আম, সাদা আম কাঁচা আম না?
তিরিশ টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ। আরে বাবা, এই যে গাছত তো ওই বাগানত তো সব আমে আছে, কথা বোঝেন নাই?
হুম,
ছেলের মধ্যে পাঁচশো ছেলে, পাঁচ কেজি
পাঁচ কেজি না, দুই তিন কেজি দাও,
তিন কেজি দিন, কম নাই বাবা।
পাকা দিও না,
বাগায় একটা দিন, একটা বাগা নেই, একটা বাগা নাই।
কাঁচা আচার করবো আচার।
কাঁচা আম এটা? তোমার ওটা আলাদা, এটা আলাদা, ওইটা হাড়িভাঙ্গা।
আমরা।
হ্যাঁ, সব আম কেনার ধুম পড়ছে। না, ব্যাপারটা হয়েছে কালকে ঝড় হয়েছে, ঝড়ে অনেক আম পড়ছে। নর্মালি হাড়িভাঙ্গা আম তো ঈদের পরে নামবে, ঈদের পর থেকে আপনার সরকারিভাবে সেল হওয়া শুরু হবে, মানে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট হয়, ওখানে মিটিং হয় সরকারিভাবে যে ডেট একটা ঠিক হয় যে এই ডেটে আম বিক্রি হয়, তো সেটা কিন্তু ঈদের পর থেকে শুরু হবে, এখনও কিন্তু শুরু হয়নি। আর এখন যেগুলো আম পাওয়া যাচ্ছে সেগুলো হয়তো বা ঝড়ে পড়ছে বা গাছকুড়ানি আম যেগুলো থাকে সেগুলো। কালকে রাতে তো প্রচুর বাতাস হয়েছে, সেই বাতাস থেকে আমগুলো পড়ছে, এগুলো এখন আধা মাগনা দামে সেল হচ্ছে। আমার জন্য এক ভাই পিড়া বানাইছে, সেটা দিতে আসছে। এটা কি মানে কীভাবে বানাইছেন?
এটা মার্বেল পাথর দিয়ে আর এটা মোজাক।
মার্বেল পাথর দিয়ে?
হ্যাঁ, আর সেলুনটা হলো মোজাক।
তো সুন্দর বানাইতে পারছেন,
হ্যাঁ,
খুবই সুন্দর তো। ধন্যবাদ আপনাকে, একদম উপকারী গিফট করলেন।
ঠিক আছে।
অনেক ভারী তো, সেই বানাইছেন না চাচি? তা আপনি নিজে বানাইছেন বাসায়? এই মার্বেল পাথর কোথায় পাইছেন?
আমি আনছিলাম
শেপ দিছেন কিভাবে?
মেশিন দিয়ে, আমি তো এগুলো কাজ জানি।
কাজ জানেন? ও, খুবই সুন্দর হয়েছে, আর এত সুন্দর ওয়েট, মাশাআল্লাহ, খুবই ভালো, দারুণ বানাইছেন। ধন্যবাদ ভাই আপনাকে, অনেক উপকার করলেন, আম্মু খুশি হবে। নাও প্যাকেটে করে নাও। এটা তো খুবই সুন্দর হয়েছে, মানে এত সুন্দর শেপ, এটাও মেশিনে দিছেন?
হ্যাঁ, না আমি হাতে বানাইছি সব।
হাতে?
হ্যাঁ
হাতে এত সুন্দর ফিনিশিং,
হ্যাঁ, আরো ফিনিশিং হবে, আরেকটা দিব আরেক কালারের।
খুবই সুন্দর হয়েছে ভাই, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
খুব সুন্দর হয়েছে না? হ্যাঁ, এই তো এখন যাচ্ছি হচ্ছে মাছ কিনতে। বৃষ্টিতেও মাছ ওঠে ভালো, তো আমাদের মাছারা ভাই ফোন দিয়েছিল, ওখানেই যাচ্ছি মাছ কিনতে। দেখি নদীর কি কি মাছ আছে আজকে। আর বেলনা পীড়া খুব সুন্দর গিফট পেলাম, মাশাআল্লাহ, খুব ভালো লাগছে। মোজাইক পাথরের খুবই সুন্দর হাতের কারুকাজ ভাইটার। ও ভাইটাকে আমরা কিছুদিন আগে রমজান মাসে রিক্সা দিয়েছিলাম, তো উনি বানিয়ে দিয়েছে, মাশাআল্লাহ। ভাইটাকে আল্লাহ বরকত দান করুক, দোয়া রইল। সবাই ভাইটার জন্য দোয়া করবেন। উনি একটু উনার পায়ের সমস্যা, কোমরের সমস্যা। অনেকদিন পর এই এলাকার ভিতর দিক দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে মণ্ডলপাড়া, এটা মণ্ডলপাড়া কবরস্থান, খুবই সুন্দর। ভিতরটায় গোলাপের কারুকার্য করা, চারপাশ দিয়ে গোলাপের গাছ লাগানো। আগে আমরা এই এলাকায় থাকতাম মণ্ডলপাড়ায় ছোটোবেলায়, তখন অনেক ছোট ছিলাম আমরা। আমি তখন মেবি স্ট্যান্ডার্ড ওয়ান এরকম পড়ি। এটা হচ্ছে মণ্ডলপাড়া মাঠ, এই মাঠে আমরা অনেক খেলেছিলাম। এই জায়গাটা সুন্দর লাগে, ছোটোবেলার মসজিদ আমার এটা।
আর আমরা থাকতাম হচ্ছে এই বাসাটায়, এই যে ডান পাশের বাসাটা, এই যে এটাতে তালও বের হয়ে গেছে, তালের শাঁস। মাছ কি কি আছে দাদা? সব তো ভালো মাছ বেচে দিছো।
এই যেগুলি হ্যাঁ, ভাল মাছ, ট্যাংরা মাছ আনছি,
হুম, তা তুমি বলে ওই যে চিংড়ি আনো ভালো কইতা।
চিংড়ি মাছও আনছি। এই যে এইরকম চিংড়ি ছিল, এই যে এগুলো চিংড়ি ছিল, মানে হাফ কেজি তিন পোয়াখানি ছিল, পরে বারোশো টাকা করে কেজি বেচাইলাম ওই চিংড়ি মাছ।
হুম, এটা খাই না আমরা, না।
হ্যাঁ, কথা খান না।
এখন কি কি মাছ আছে এখানে?
এখন আছে পুডি আছে, বড়লি আছে, বালিয়ে, ট্যাংনা, হ্যাঁ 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 সব।
ও সব মিশালি। চিংড়ি আর নাই
চিংড়ি মাছ দিয়ে বাঁচতে বাঁচতে লাগছে দিন কত।
তো? দুই কেজি দেন, বেশি দিয়ে না।
দুই কেজি
বড় বড় পুঁটি কই?
বড় ফুটি আছে,
পুঁটি আর বৈরালি বাছেন, বৈরালি আর পুঁটি দেন।
বড়লি আছে, যেগুলো সব বড়।
হ্যাঁ দেন বৈরালি। এটা কখন ধরছেন?
সকালকার ধরা।
সকালে। এটা কি ব্রহ্মপুত্রের?
হ্যাঁ হ্যাঁ, ওই যেখান থেকে আসছে ওই ওখানকার মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। বড় মাছ আনেন না আজকে?
না না,
ভাই কি হিসাব করেন? কত করে তাহলে শ্বাস? দশ টাকা পিস।
কটা নেবে?
আমরা নিব হচ্ছে, মা এখনই অ্যাক্সিডেন্ট হইতো। আমরা পনেরোটা কত নেবেন?
পনেরোটা নেবেন?
হুম, নরম নরমটা নিব, শক্তটা না।
আর তিরিশ টাকা দিয়ে, একশো তিরিশ টাকা দিয়ে।
দেন আপনার ওই যে নরম তিন চারটা দেন, বাকি সব নরম সব দেন, বাকি শক্ত যেটা শক্ত তিন চারটা দিয়ে। শক্ত আছে? এটা কি শক্ত না নরম? শক্ত নরম কিভাবে বোঝেন আপনি?
কাট পর বুঝবো
ও মানে কালার দেখে বোঝা যায় না।
না,
আচ্ছা আচ্ছা, এগুলো কোথা থেকে কিনছেন?
এরকম দেবো,
এটা কি শক্ত না নরম?
শক্ত দেবো,
এটা কিছু দেন, এটা তিন চারটা দেন, আর বাকি সব ওই নরম নরম দেন।
আর তুলে দেবো নরম।
নরম নরম যেটা, হ্যাঁ দেন দেন নরম।
আমি তো ভাবছি আমার তো গেছে,
অনেক পানি, অনেক পানি দেন।
আবার পাইপও দিয়ে দেবো।
আপনি যে ভয়টা পাইছেন।
আমি তো ভাবছি আমার তো গেছে।
এই নরমগুলা দেন।
মাছ আনছি মনে করেন এই বিশ পঁচিশ কেজি।
সব সেল শেষ, মানে সাত মাথা থেকে এই রোডে ঢুকতে ঢুকতে শেষ।
হ্যাঁ হ্যাঁ, সাত মাথা দিয়ে আর শশার নাই বার হতে এড়িয়ে শেষ হয়,
আমাকে যখন ফোন দিলেন তখন আমি একটু কাজে ব্যস্ত ছিলাম তো বাইরে গেছিলাম, বললাম না আধা ঘন্টা লাগবে।
তখন ছিল মাছ।
তা আপনি আমার জন্য চিংড়ি মাছটা রাখবেন না?
হ্যাঁ হ্যাঁ, মানে চিংড়ি মাছটা তো বেঁচে ফেলাইলাম তোমার।
এ ভালো দাম পাইছেন দিছেন বেচে, আমাদের আর চেনেন না তখন।
না না, আচ্ছা হোক, আরেকদিন এলে দেবো,
হ্যাঁ
আরেকদিন চিংড়ি মাছ আনবো।
দুই কেজি দেন, বেশি দেওয়া দরকার নেই। এটাকে রংপুর অঞ্চলে এটার নাম কি বলে? তালের শাঁস।
তালের শাঁস।
আপনার কি বলেন? তালের শাঁসই বলেন?
আমরা তাল জি, তালের শাঁস, তালের বিচি।
তালের বিচি, হ্যাঁ। এটা যে কালো হয়েছে তার মানে কি এটার বয়স বেশি হয়েছে?
কি জানি।
ও আপনি এটা বলতে পারেন না। এটা বড় আবার, সাইজও বড়
তাই
এটা। ও এটা আবার নরমও আছে। আর তাল হয় কি বিচি না কাটলে তাল হয়ে যায় নাকি?
বিচি না কাটলে তাল।
তাল হবে। এখানে দেখেন পুকুরেরা কি সুন্দর গোসল করতেছে, কি আনন্দে, সেই লাগতেছে না? সব এক ব্যাচ সুন্দর গোসল করতেছে। আম হচ্ছে একটা পাকা হাড়ি ভাঙ্গা আছে,
এখন হাড়ি ভাঙা বেরিয়েছে।
হাড়ি ভাঙ্গা বের হয় নাই, ওগুলা হচ্ছে ঝড়ে টরে পড়ছে তো। মাছ আমার আগে ফোন দিছিল, বড় বড় মাছ ছিল বিক্রি করে দিছে।
ও,
চিংড়ি মাছের জন্য গেছিলাম, পাই নাই, পরে এগুলা পাইছি।
দুই একটা আছে চিংড়ির মধ্যে,
দুই একটা না পাঁচ সাতটার উপরে আছে। এই যে দেখো কত বড় একটা চিংড়ি, বরেলিও আছে অনেক, বরেলি পুঁটি একদম ফজরে ধরছে, টাটকা মাছ সব। কয় কেজি এখানে বলো তো?
দুই কেজি হবে।
তোমার তো আইডিয়া ভালো আছে,
তা আইডিয়া থাকবে না, সবসময় দেখি বাজার করে।
দেখি দেখি মনে হচ্ছে তো তোমার অনেক মাছ।
না না, যখন দেখি দাঁড়ি পাল্লা উঠবে তখন তো।
হুম,
আর এমনি যদি মাপ ভালো দেয় দুই কেজি, আর যদি মাপ একটু ইয়ে দেয় তাহলে সোয়া দুই কেজি, আড়াই কেজি করবে।
দুই কেজি আছে।
হ্যাঁ, ভালোই চিংড়ি হলো দেখো।
হ্যাঁ, চিংড়িগুলো অনেক সুন্দর।
হ্যাঁ, ভালো আছে। নদীর চিংড়ি তো ভালো।
নদী এগুলো সব নদীর। হ্যাঁ, নদীর মাছের আলাদা একটা স্বাদ আছে।
হ্যাঁ, স্বাদ আছে, হ্যাঁ ভালো আছে মাছগুলো।
আমার ভ্যানে বেচতেছিল তো। এটা হচ্ছে হাড়িভাঙ্গা, এটা পাকা আছে, এটা রাখলে আরও পাকবে বুঝছো। কিছু কিছু পাকাও আছে দেখো, এটা ওরা জাগ দিয়ে পাকাইছে বুঝছো, বলছে।
হুম, ওই যে পাকা। হ্যাঁ হ্যাঁ, এমনি পাকা।
আমগুলো সুন্দর না?
হ্যাঁ, আমগুলি ভালো আছে।
খুবই সুন্দর।
আবার কিছু আম খাইলে আবার গলা চুলকায়।
না না, এটা হাড়ি ভাঙ্গা, এটা কেন গলা চুলকাবে? হাড়ি ভাঙ্গা এত বড় হয়েছে মানে পুরাটা। এই যে এটা পাকা।
এটা একটা শখ।
আমের ডালি তো সেই সব ওইদিক ভ্যান আলা আম দিয়ে ভর্তি।
ও হ্যাঁ, ঝড়
ঝড় হয়েছে না? হ্যাঁ না, এটা স্পেশাল gift, মোজাইক পাথরের
কি রে, সেই সুন্দর।
মেলনা পিসনি।
হুম,
এটা মার্বেল পাথর না মোজাইক পাথর কি জানি কয়, ওইটা মার্বেল, এইটা মার্বেল পাথরের, এটা এটা মেবি মোজাইক করা।
এটা মার্বেল পাথর মনে হয়। হুম হুম, ভালো হয়েছে, এটা দরকার ছিল। আমার এই যে এই পা একটা খুলে গেছে।
এটা কে বানাইছে জানো?
কে?
ওই যে আমরা কিছুদিন আগে দুলাল ভাইকে রিক্সা দিলাম না, ওই যে একটু যে সমস্যা প্রতিবন্ধী ভাইটা আমাদের, উনি বানাইছে নিজের হাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, বুঝছি তো। কি ক?
হ্যাঁ, আমাকে gift করছে, মানে আমাকে gift দিয়ে উনি, হ্যাঁ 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 দেখা করতে যে আসলো, উনি এটা বানাইছে।
আরে উনি আসলো না পরশু দিন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখছো কত সুন্দর বানাইছে, কত সুন্দর ভারী নিখুঁত কাজ।
হ্যাঁ হ্যাঁ, ইস, লোকটা তো ভালো রে।
উনি এগুলো বানাইতে পারে।
হুম
আরেকটা নাকি বানাবে, আমি কইছি বানানোর দরকার নেই, একটাই থাক। বলছে না ওটা বানানোর কাজ শেষের দিকে, হাতে বানায় নাকি উনি।
হুম, খুবই সুন্দর হয়েছে।
এটা তো সবচেয়ে সুন্দর হয়েছে, দেখো হাতে মানুষ কত সুন্দর ফিনিশিং দিছে,
হ্যাঁ, হুম হুম,
দারুণ। আর ওজন ওয়েট কত দেখছো?
পাথর না, ভালো আছে, সুন্দর হয়েছে।
হুম, এই শেপটা এত সুন্দর দিছে, খুবই সুন্দর।
হুম,
আমি নিয়ে আসতে ভয় পাচ্ছিলাম, আমি ভাঙি ভেঙে যায়।
যদি ভেঙে যায়। হ্যাঁ, সুন্দর হয়েছে। এখন রুটি বানাইলে বোঝা যাবে না কেমন। এমনি তো সব দিক দিয়ে পেলে সুন্দর হয়েছে।
সুন্দর হবে, সুন্দর, ভারী তো, রুটিটা ভালো হবে।
হ্যাঁ, খুবই সুন্দর।
এটা জ্বালাম পাকাইছে না?
হ্যাঁ, জ্বালা আম পাকাইছে।
হাড়িভাঙ্গা আসতে এখনও এক মাসের মতো বাকি, এক মাস না বিশ পঁচিশ দিনের মতো বাকি।
হুম
কালার তো ভালোই আসে, আরও লাল টকটকা কালার আসবে।
হুম, নাও খাও।
নাও আম নাও। মিষ্টি
আরে
টক লাগে?
হালকা তো।
হ্যাঁ মো, এটা তো খুব মিষ্টি, যেটা কাঁচাটা খুবই মিষ্টি।
হুম, কাঁচাটা মিষ্টি আছে। হাড়ি ভাঙা আমটা মিষ্টি তো।
সিজনে প্রথম হাড়ি ভাঙা খাচ্ছি, খুবই ভালো লাগলো।
নাও আম নাও, আসো।
এটা খাও, এটা খাও।
এটা একটু টক মিষ্টি।
হ্যাঁ, ওটা ওই যে জ্বালাম পাকাইছে,
হুম হুম, এটা একটু টক টক, ভালোই লাগতেছে, এমনি খারাপ লাগতেছে না।
মজা আছে। আমারটা আবার এটা খুবই মিষ্টি।
ওইটা মিষ্টি, আমি খাইছি এক পিস, ওইটা মিষ্টি।
কোন দিনলা মিষ্টি আছে, কোন দিনলা টক হবে।
এটা টক টক না, একটু টক মিষ্টি।
তোমার কাছে কেমন লাগে
ভালো মিষ্টি আছে।
এটা? এটা না আমাকে ওই লোকটা বলছে একটা পাইপ দিচ্ছে, বলছে যেগুলো জ্বালা না, ওগুলো পাইপ ঢুকে আগে রসটা খেয়ে নেবেন, তারপর কাটবেন, নাহলে রস বের হয়ে গেলে তো মজা পাবেন না। কেমন?
পাথরের ওই লোকটা নিজে বানাইছে।
হ্যাঁ হ্যাঁ, ও এগুলোর কাজ দারুণ পারে বলে, খুব সুন্দর বানাইছে না।
হ্যাঁ, খুবই সুন্দর।
আমরা সিজনের আজকে প্রথম দুইটা ফল খেলাম, তালের শাঁস আর আম। পাইপ দিয়ে খাবো, পাইপ সেই লাগতেছে না দেখতে, জুস খাচ্ছি, মজা আছে তো এইভাবে খাই। এই প্রথম এইভাবে খাচ্ছি।
বেশি নরমগুলো কি হয়, নাতে যে রস পড়ে যায়, ওই জন্য দোকানদার ভাই আমাকে বলছে আপনি পাইপ ঢুকে আগে রসটা খেয়ে নেবেন, তারপর এটা কেটে খাবেন। ও, তোমার কি নরম পছন্দ না শক্ত?
কিছু আবার শক্ত আছে, একটু শক্ত নরম, অত নরম ভালো লাগে না, একটু শক্ত শক্ত একটু নরম নরম হবে।
হুম, হ্যাঁ একটু শক্ত শক্ত আনছি, কয়েকটা আছে।
হুম, এই যে এইগুলো
হ্যাঁ আমি মিশালি আনছি, নরম কিছু শক্ত কিছু।
নরমটা তো মুখের মধ্যে দিলেই শেষ, আর একটু চাবাই চাবাই খাইতে ভালো লাগে।
হুম হুম হুম। তোমার কি নরম পছন্দ না শক্ত?
হ্যাঁ, হালকা নরম আর শক্ত।
ও মানে হালকা নরম শক্ত, মানে মিডিয়াম পর্যায়ে যেটা থাকে। এটা কেমন লাগলো বেলনা পীড়া?
খুবই সুন্দর।
হুম,
আমি এই জিনিসটা দেখিনি, এইটা দেখছি, খুবই সুন্দর, আনকমন।
আনকমন। হ্যাঁ, হাড়িভাঙ্গা আম তো সিজনে প্রথম খাচ্ছি, এখন তো বের হয়নি।
না, টক মিষ্টি মজা আছে।
কেমন লাগলো? তালের শাঁস তো তুই এই সিজনে খাইছিস। হুম,
তাহলে শেষ আমার নরমটা পছন্দ,
নরম
এই যে নরম, এই
কারণ শক্তটা আমার চাবাইতে চাবাইতে দাঁত ব্যথা হয়ে যায়।
অত চাবানো, অত শক্ত চাবানো।
না, না তাহলে তো দাঁতে সমস্যা আছে। আমার আমার নরম পছন্দ, শক্তও পছন্দ।
হচ্ছে যে এটা রস অনেক, এটা বের করাই যাচ্ছে
পাইপ ঢুকাও।
না, এমনি খাচ্ছি।
তোর নরম পছন্দ না শক্ত?
শক্ত।
শক্ত। দুজন এক সিরিয়ালে আছে তাহলে। আমার নরম শক্ত দুটোই ভালো লাগে।
আমটা খুবই মিষ্টি।
মাছ কাটাকাটি চলছে। মাছগুলি কেমন রে?
খুবই সুন্দর, একদম তাজা।
হুম, এগুলো ফজরে ধরছে। এখানকার মধ্যে সবচেয়ে স্বাদের মাছ কি বলতো?
বৈরালি
বৈরালি। হ্যাঁ।
আমার তো মনে হয় চিংড়ি।
ও চিংড়ি তো আছেই, চিংড়ি তো আছেই।
চিংড়ি তো স্বাদ আছেই, কিন্তু বৈরালি মাছ খুব স্বাদের
মানে
মোরালে মাছও স্বাদ।
মাছ।
হ্যাঁ,
হুম, আর তোমার ইয়া তো ওই যে বড় বড় ট্যাংরা ছিল বুঝছো,
হুম, ট্যাংরাগুলো ভালো আছে,
ট্যাংরাও তো স্বাদ, দেশি ট্যাংরা,
ট্যাংরা বড় ছিল, উনি সেল দিয়ে দিছে, আমি যাইতে দেরি করছি।
এই যে হলুদ কালার দেশি ট্যাংরা,
পুঁটিগুলো সুন্দর আছে।
তাজা আছে।
ডিম আছে পেটে।
হুম, আচ্ছা এটা।
এখনকার মাছের ডিম, প্রত্যেকটা মাছেরই ডিম থাকবে, এখন ডিমের সময় তো।
এই বৈরালিটা কত বড়।
তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।